Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে দুপুর 3টে বেজে 15 মিনিট, আর আজকে হচ্ছে 21 তারিখ, 21 জানুয়ারি, সানডে। জানি না, হয়তো এই ভিডিওটা আজকেই আমি পাবলিশ করে দেবো, আমার কোনো ঠিক নেই। তো আমি এসেছি আমার লাঞ্চ প্রিপেয়ার করতে। অ্যাকচুয়ালি কদিন দিয়ে শরীরটা ভালো না, কদিন না, কালকে থেকে শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর মতন লাগছে, আর ভীষণ গা হাত পা ব্যথা। তো দুপুরে আজকে ওষুধ খেতে হবে। কাল রাতেও ক্যালপল 650 খেয়ে ঘুমিয়েছিলাম, সকালে মোটামুটি ঠিক ছিলাম, বাট যত বেলা এগোচ্ছে তো শরীরটা আবারও সেরকমই খারাপ লাগছে। তো আমাকে আবারও ক্যালপল 650 খেতে হবে। বাট ক্যালপল 650 খাওয়ার আগে যেটা করতে হবে, আমাকে পেট ভরে খাবার খেতে হবে। নর্মালি আমি ভাত খুব একটা খাই না, বাট আজকে না জ্বর জ্বর তো, জ্বর মুখে না কি ইচ্ছে করছে খেতে জানো, একটু ঝাল ঝাল করে আলু সিদ্ধ ঘি ভাত খেতে ইচ্ছে করছে। বাট আমার ব্যাড লাক, আমি জানি এখানে ঘি ছিল, বাট এসে দেখছি ঘি নেই, ঘি শেষ হয়ে গেছে। কবে শেষ হয়েছে আমি জানিও না। তো আর দোকানে যেতেও ইচ্ছা হলো না, বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা, আমার বাইরে বেরোতেই ভালো লাগছে না। রুম হিটার চলছে, তো রুমটা মোটামুটি গরম রয়েছে, বাট এই পোর্শনটাতে এত ঠান্ডা না, এখানে আসতে ইচ্ছা করছে না। তো আজকে আমি আমার জন্য ঘি ভাত, মানে আলু সিদ্ধ ভাত বানিয়েছি, ঘি ছাড়াই খাবো। তো আলু সিদ্ধটা কি করে খাবো সেটা বলে দিচ্ছি। আলু সিদ্ধটা না একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধটা দিয়ে ভাত খাবো। উফ, তো এই যে থালা, দাঁড়াও, এর মধ্যে এখানে আমি একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিলাম, যার মধ্যে লঙ্কাটা ভাজবো। আর এখানে আলু রয়েছে, আলুটা বের করে নিই। আলুটা ভীষণ গরম রয়েছে, ভাতের মধ্যে রয়ে গেছে, বার করতেই ভুলে গেছি। এই যে দুটো আলু দিয়েছি, কি মানে কত বড় ভুল হলো ভাবো, ঘি শেষ হয়ে গেছে, আমার খেয়ালই নেই। এই যে, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভাজার আগে ডান্টিগুলো অবশ্যই ভেঙে নেবে, ডান্টি থাকলে না শুকনো লঙ্কাগুলো ফুলে গিয়ে ফট ফট করে ফাটে। অনেকবার হয়েছে যে আমার চোখে লঙ্কার দানা চলে গেছে, বুঝতে পারিনি। বাট এখন কি করি, এখন একদম সাবধানে করি। তো এই যে এটা শুকিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার সর্ষের তেল। আমার এটা খুব ফেভারিট একটা খাবার, তোমরা জানোই আমার ছেলে আছে। তো আমার প্রেগনেন্সির সময়ের কথা তোমাদেরকে যদি বলি, তোমরা জানোই মেয়েরা যখন প্রেগনেন্ট থাকে না, তখন হয় ওদের না অনেক উটপটাং জিনিস খেতে ইচ্ছে করে, কিছু ভালো জিনিসও হয় আবার কিছু খারাপ জিনিসও হয়। তো ওই সময় আমার কি হতো না, মাছ মাংস খেতে পারতাম না, একদম মাছ মাংসর গন্ধ এমন লাগতো না, মানে বিষ মনে হতো, খেতামই না আমি। তো সেই যে প্রেগনেন্সি পিরিয়ডটা আমার কি খেয়ে কেটেছে জানো, এই শুকনো লঙ্কা ভেজে আলু সাথে মেখে মানে আলু যেটা আজকে আমি বানাচ্ছি অ্যাকচুয়ালি সেইটাই। দাঁড়াও, অ্যাকচুয়ালি আমি এটা করে চুলটা বেঁধে নিই, ভীষণ ডিস্টারবেন্স হচ্ছে। আসলে আমি যতক্ষণ বাড়ি থাকি চুলটা খুলেই থাকি, এতক্ষণ বসেছিলাম। তো আমার পুরো প্রেগনেন্সিটা ওইভাবেই কেটেছে। আমি ওই উচ্ছে সিদ্ধ আলু সিদ্ধ ভাত আর উচ্ছে সিদ্ধ আলু সিদ্ধতে এই শুকনো লঙ্কা ভেজে মেখে ভাত খেতাম, এত তৃপ্তি করে খেতাম কি বলবো। ঘিও ভালো লাগতো না, মাছ মাংস কিচ্ছু ভালো লাগতো না, মানে মাছ মাংস চোখে বিষ লাগতো, ওই গন্ধটা না আমার নিতে পারতাম না। তো আমার ওই পুরো প্রেগনেন্সিটা ওরকমই কেটেছে। তো আবারও সেই দিনটা মনে পড়ে গেল। আসলে এরকম খাওয়া না খাওয়া হয় না। তো এই যে দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এটা একটু হালকা লাল করে ভেজে নেব। দারুণ লাগে, তোমরা কখনো খেয়ে দেখতে পারো। আমার তো বলছি খুব ভালো লাগে, মাঝে মধ্যেই এরকম ঝাল ঝাল খেতে ইচ্ছে করে। আর কাঁচা লঙ্কা দিলে না ঝাল হয় না, তো আমি কাঁচা লঙ্কাটা খুব একটা খাই না, এরকম করে খেতে ইচ্ছে করলে শুকনো লঙ্কাটাই খাই। চলো ভাজা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর এখানে এই যে আলুটা বের করেছি দেখো, আলুটাকে একটু স্ম্যাশ করে নেবো। এই যে স্ম্যাশার রয়েছে, এটা দিয়ে একটু চেপে নিয়ে, আলুটা না খুব গরম আছে, আমি হাত দিয়ে থাসতে পারবো না। এই হলো আলু, এটাকে কিনে রেখেছিলাম এই জন্যই, কারণ গরম আলু হাত দিয়ে থাসাই যায় না। হয়ে গেল আজকের খাওয়াটা না অসম্ভব সুন্দর একটা খাবার। জানি না সবার কাছে সুন্দর হবে না, যারা আলু সিদ্ধ ভাত খেতে পছন্দ করে না এটা তাদের কাছে কখনোই সুন্দর হবে না। দেখো আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি। লঙ্কাগুলোকে এবারে যেটা করতে হবে বলছি, সেটা হলো নুন দিয়ে লঙ্কাগুলোকে একটু ভাজতে হবে। আজকে সানডে, কেউ মাছ খাচ্ছে, কেউ মাংস খাচ্ছে, আর আমি খাচ্ছি আলু সিদ্ধ ভাত। আসলে জ্বর তো, জ্বর মুখে না কিচ্ছু ভালো লাগছে না। তো তোমাদেরকে দেখাই একটু ক্যামেরাটা ডাউন করে। আমার এখানে কিচেন স্পেসটা এমনই না, ক্যামেরা ঠিক করে রাখতে পারি না আমি। এই দেখো লঙ্কাটা দিয়ে এই লঙ্কাগুলোকে, এই সরি নুন দিয়ে এই লঙ্কাগুলোকে এইভাবে স্ম্যাশ করবে। নুন দিলে কি হবে না, এই লঙ্কাগুলো খুব ভালো মতন করে গুঁড়ো হয়ে যাবে। লাল লাল করে ভাজা তো হয়েই গেছে, আর লঙ্কাগুলো যদি এইভাবে গুঁড়ো করে নেওয়া যায় তাহলে এই লঙ্কাগুলো অ্যাকচুয়ালি মুখে আসবে না, নইলে মুখে চিবাতে ভালো লাগে না এগুলো। তো এইভাবে আমি বেশ অনেক কটাই শুকনো লঙ্কা দিয়েছি, কিন্তু বেশ ঝাল হবে আজকের আলু সিদ্ধটা। তো এই যে একদম কুরকুরে হয়ে গেছে ভাজা হলো। দেখো এইবারে আলুটা টেনে নিচ্ছি। এবার এর মধ্যে নুন তো দিয়েইছি, এখন আর নুন দেবো না, নুন ভাতের ওপর দিয়ে নেব যদি প্রয়োজন পড়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই যে সর্ষের তেলটা ছিল দিয়ে দিলাম পুরোটা। এই সর্ষের তেলটা না যদি নেব তাহলে এই সর্ষের তেলটা না পুরোটা ওয়েস্ট হবে, সেই জন্য সর্ষের তেলটা নিয়ে নিলাম পুরোটাই।
আর একটু বেশি করে সর্ষের তেল দিলে বেশ ভালোই লাগে খেতে। এই হলো আমার আজকে দুপুরের খাওয়া। জ্বর মুখে দেখবে, জ্বর হলে না সবসময় একটু ঝাল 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 খেতে ইচ্ছে করে। এই যে আমার আলু সিদ্ধ কিন্তু একেবারে রেডি, মাখা। চলো প্লেটিংটা করে নিই। আলু সিদ্ধ ভাতের আবার প্লেটিং, এখানে এক কাঁড়ি বাসন পড়েছে। এই যে শরীর খারাপ, এর মধ্যে আমাকে করতে হবে, কিছু করার নেই। এই যে চলো নুনটাকে নিয়ে যেতে হবে ঘরে, কারণ যদি বাই চান্স নুনটা কম পড়ে তো আমাকে নুনটা নিতে হবে। আর এই যে ভাত একদম ধোঁয়া উঠছে, গরম গরম ভাত, দেখছো ধোঁয়া উঠছে। জাস্ট ভাতটা নামিয়েছি আর কি। কাল রাতেও আমি ভাত খেয়েছি, মা করেছিল তেলাপিয়া মাছের ঝাল। আর তেলাপিয়া মাছের ঝাল বুঝতেই পারছো আমার তো খুবই ফেভারিট। তো যাই হোক, এই যে নিয়ে নিয়েছি। তো চলো বেডরুমে চলে যাই, গিয়ে বসে খাই। আর ঝালটা কতটা হয়েছে সেটা তোমাদেরকে তখনই বলবো। চলো চলে এসেছি। তোমরা হয়তো ভিডিওটা দেখে বলবে যে বিছানায় বসে খাচ্ছে। হ্যাঁ, আমি বিছানাতে বসেই খাই, because আমার এখানে টেবিল চেয়ার তো আছে, টেবিল নেই। আর মাটিতে হচ্ছে বড্ড বেশি ঠান্ডা, মাটিতে বসে তো খাওয়াই যাবে না। তো আমি এইভাবেই খাই। বিছানার ওপরে যে চাদরটা বললাম না এক্সট্রা বিছানা আছে, এই কারণেই বিছানো, কারণ সবকিছুই আমার বিছানার ওপরে। আর এই ঠান্ডায়, গরমকালে নিচে বসে খেয়ে নিই আমি, বাট শীতে না আর নিচে বসতে ইচ্ছা করছে না, বুঝতেই পারছো জ্বর জ্বর, তার মধ্যে আবার ঠান্ডায় বসো। তো এই যে অসম্ভব সুন্দর একটা খাবার। আহ, ঠিক যেরকম ঝাল চেয়েছিলাম সেরকমই ঝাল হয়েছে, বরঞ্চ একটু বেশি হয়ে গেছে। তো চলো, তোমরা সানডে দুপুরে কে কি খেলে আমাকে কমেন্ট করে জানিও। আর কে কে আমার মতন এরকম আজকের দিনে আলু সিদ্ধ ভাত খাচ্ছ, দেখি কার সাথে মিলে যাচ্ছে, কমেন্ট করে জানিও। তো চলো, ভাতটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। গরম গরম ভাত একটু ভালো করে বসে খাই, ঝটপট করে খাই, কারণ আমাকে ওষুধ খেতে হবে। প্রায় 3:25 হয়ে গেছে, লাঞ্চ টাইম তো পেরিয়েই গেছে। যাই হোক, খেয়ে নিই, খেয়ে ওষুধ খাই, খেয়ে শুই। আর দেখছি আজকে রাত্রিবেলা লাইভ আসতে পারবো কিনা, ইচ্ছে আছে যদি আসতে পারি 10টার দিকে রাত্রিবেলা লাইভ আসবো, চেষ্টা করবো আসার। তো চলো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।